হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমার মঙ্গল আরতি হয়ে গেছে আর এখন ভগবানকে প্রণাম নিবেদন করছি। এরপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে গেটে জল দিয়ে চলে যাব ফুল তুলতে। আজকে ভাদ্র পূর্ণিমা, তো ভাগবত জয়ন্তী, বিশেষ পূজা, বিশেষ আরতি, বিশেষ শৃঙ্গার করতে হয়, ভাগবত পাঠ করতে হয়, শ্রবণ কীর্তন করতে হয়। তো আমি বাগানে চলে এসেছি ফুল তুলতে। আর যেহেতু একটু বেশি ফুল লাগবে, প্রতিদেব তো বেশি গুছিয়ে তুলতে পারে না, তো আমি তুলে নিয়ে যাব, তারপরে গিয়ে কাজে হাত দেবো। তো কাজ করতে করতে গান করতে বেশ ভালোই লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো থাইরয়েডের ওষুধ খেয়ে এবার বসে পড়বো একটু জব করতে। অল্প করে একটু জব করে নেব, তারপরে কাজ বাজে হাত দেব, তারপর এদিকে রান্না বসিয়ে দেব। তো চলে এসেছি রান্নাঘরে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বাসনপত্র রয়েছে কিছুটা, এগুলো ধুয়ে নেব। আর এদিকে মেয়েকে বললাম যে আমার সময় হবে না, তুই তুলসী পাতা চয়ন করে নিয়ে আয়। আর একটু বেশি তুলসী পাতা লাগবে, যেহেতু দুখানা মালা হবে, মানে ফুল দিয়ে তুলসী পত্র দিয়ে তুলসী মঞ্জুরি দিয়ে মালা করতে হবে। তো যাই হোক, ও মেয়ে গেছে তুলসী পাতা চয়ন করতে, তারপরে আমার কাজেও একটু সাহায্য করে দিচ্ছে, যেহেতু শাপলা ছাড়াতে একটু সময় লাগে। তো প্রচণ্ড গরম, তো কি রান্না করব ভাবছিলাম, তো দেখলাম ফ্রিজে আমড়া রয়েছে, তো ভাবলাম একটু টক ডাল করে নিই পাতলা করে, আর শাপলা দিয়ে তিল বাটা দিয়ে একটু ঝাল মতো করে নিই, মানে কাঁচা লঙ্কা আর তিল বাটা দিয়ে শাপলার ঝাল, ব্যাস এটুকুই। আর আজকে সানডে, তো মেয়ের হ্যাঁ গানের মাস্টার আসবে, তো তার জন্য একটু প্র্যাকটিস করতে বসেছিল। আর প্রতিদেব এদিকে ভাগবতগুলো বের করছে, সুন্দর করে এই যে সাজিয়ে নিচ্ছে। আর মেয়ে আর প্রতিদেব দুজনে মিলে সিঙ্গার করছে ভগবানের, আর তারপরে আরতিও করে নেবে। আর ওইদিকে আমি দুপুরে আবার রান্না বসাবো। তো যাই হোক, এই যে ভগবানের আরতির থালা রেডি হয়ে গেছে। আর মেয়ে ওদিকে বলছে আমাকে চেয়ার নিয়ে তারপরে সিঙ্গার করতে হচ্ছে, যেহেতু আমি নাগাল পাচ্ছিলাম না। তো বাচ্চা মানুষ, আর আমাদের সিংহাসনটা অনেকটাই উঁচু, তো অনেক সময় হাত পাওয়া যায় না। আমিও মাঝে মাঝে পাই না সেরকম, তো চেষ্টা করতে হয়, ঠিক পেয়ে যাই। তো যাই হোক, এই যে সিঙ্গার দর্শন করুন, সিঙ্গার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর মালা এখন করা হয়নি, সময় হয়নি, তো মালা করবে বিকালবেলার দিকে করবে, সন্ধ্যাবেলাতে অর্পণ করবে, যেহেতু ফুল তুলসী সন্ধ্যাবেলাতেও অর্পণ করতে হয়, তো তখন মালা নিবেদন করে দুখানা মালা গাঁথবে, একটা এক মাতাজির বাড়িতে দেওয়া হবে, তার ওনার বাড়িতে ভাগবত আছে, আজকে ভাগবত পূর্ণিমা উপলক্ষে উনিও ভাগবতের আরতি দেবেন, আমার পতিদেবকে দিয়েই ভাগবতের আরতি করাবেন, সেবা করাবেন, আর হরিকথাও শ্রবণ করাবেন, ভক্তদের প্রসাদ পাওয়াবেন। তো তার জন্য ওই বাড়িতে একটা মালা দেওয়া হবে, আর আমাদের নিজেদের ভাগবতের জন্য একটা মালা তৈরি করবে। তো এদিকে পতিদেব ভগবানের শৃঙ্গার করে নিচ্ছেন, এখন কর্পূর দিয়ে নৃসিংহ আরতি হচ্ছে। তো যাই হোক, এখানে আরতি আপনারা দর্শন করুন। তারপরে আমি ওদিকে রান্না করে নিচ্ছিলাম, তো আমার ওদিকে রান্না হতে হতে এদিকে আবার পতিদেবকে একটু সাহায্যও করে নিচ্ছিলাম। আর এদিকে আলু ছোলানো হয়ে গেছে। আর ওই মাতাজি এসেছিলেন এখানে আরতির সময়, এক মাতাজিকে দেখলেন, ওই মাতাজি এসেছিলেন আমার পতিদেবের কাছ থেকে শিখতে যে কিভাবে জপমালায় জপ করতে হয়, শিখিয়ে দিতে বলেছিলেন, তো তার জন্যই এসেছিলেন। তো সেই মাতাজি বললেন যে আমি কটা আলু ছুলিয়ে দেবো? বললাম ঠিক আছে, যদি তোমার ইচ্ছে হয় দাও, ভগবানের সেবা। তো যাই হোক, সেই মাতাজি কটা আলু ছুলিয়ে দিয়ে গেছিলেন, আর মেয়ে দুজনা মিলে ছুলিয়েছে, তারপরে ওইদিকে বানানো হয়ে গেছে। আর পতিদেব এদিকে আলু ভেজে নিচ্ছে, তরকারিটা রান্না করা হবে, আলুর দমটা আগে রান্না করা হবে। আর এদিকে আমার ঘরে রান্না হয়ে গেছে, ভগবানকে রান্না করে দিয়েছি। একটু ভেন্ডির ঝাল করে নিয়েছিলাম, জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে অল্প করেই ভগবানের মতন করেছি। আর অল্প অন্ন করে নিয়েছিলাম, তাই ঘি দিয়ে শসা দিয়ে ভগবানকে নিবেদন করে দিয়েছি। আর এই যে দুপুরবেলা প্রসাদ পাওয়ার পরে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে ভোগ রান্না হচ্ছে, পুষ্পন্ন আলুর দম। এক মাতাজির বাড়িতে ভোগ হবে ভগবানের, তাই সেই মাতাজি বলেছেন যে তাদের এই সেবাটা করে দিতে। তো পতিদেব রাজি হয়েছেন, বলেছেন ঠিক আছে করে দেবো, চিন্তা নেই তোমার। তো সেটাই করা হচ্ছিল। তো করে আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজে সব কম পড়েছিল আমার, এগুলো সব আমি ধুয়ে মেজে কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি ফ্রেশ হব। তো এদিকে সন্ধ্যা লেগে গেছে, মেয়েকে বললাম তুই সন্ধ্যাটা লাগিয়ে দে, তো মেয়ে সন্ধ্যা লাগিয়ে দিয়েছে। আর ওইদিকে ভগবানকে ভগবানের মালাও মানে ভাগবতের মালাও তৈরি হয়ে গেছে, এই যে আমাকে দেখাচ্ছিল। তো এবার ভগ ভাগবতকে নিবেদন করবে।
এই যেখানে চন্দন অগুরু লাগানো হচ্ছে। এই যে ভগবান ভাগবতের মালা নিবেদন হয়ে গেল, কত সুন্দর মালা হয়েছে দেখুন। আর আমার মেয়ে সেবার মধ্যে সিঙ্গার সেবাটা বেশি পছন্দ করে, মানে বেশি ওর ভালো লাগে সিঙ্গার সেবা করতে, ভগবানকে সিঙ্গার করতে, ডেকোরেশন করতে, এগুলো ওর খুব ভালো লাগে। তো যাই হোক, আপনারা দর্শন করুন। শ্রীমদ্ ভাগবত হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবানকে বাড়িতে রাখতে হয়, সব সময় সেবা পূজা করতে হয়। আপনারাও প্রত্যেকে বাড়িতে একটা করে ভাগবত রাখবেন এবং আত্মীয় স্বজনদেরকে ভাগবত দান করবেন। এর অনেক মাহাত্ম্য, আর যাকে দেবেন তারও মঙ্গল, আপনারও মঙ্গল হবে। তো এখানে রাতেবেলা ভগবানের ভোগ হয়ে গেছে, পুষ্পন্ন আলুরদম আর সন্দেশ দিয়ে ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি। আপনারা দর্শন করুন আর ভাগবতকে প্রণাম নিবেদন করবেন। তমাদিদেবং করুণা নিধানম তমাল বর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজাময়ে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়। তো এইভাবে গ্রন্থরাজ শ্রীমদকে শ্রীমদ্ ভাগবতকে প্রণাম নিবেদন করতে হয়। আর প্রত্যেক দিন আমাদের ভাগবত পাঠ করা উচিত, মানে পড়া উচিত, আর ভগবান এবং ভগবানের লীলাকথা আস্বাদন করা উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, হরি বল।